মেডিকেল এন্ড ডেন্টাল ইউনিটের সাবেক নেতৃবৃন্দ কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ কেন্দ্রে 60,000 টাকা নগদ অনুদান প্রদান করছেন। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, সংগ্রামী সালাম এবং অভিবাদন। বাংলাদেশ বেসরকারি মেডিকেল কলেজ এন্ড ডেন্টাল ইউনিটের সাবেক ছাত্র নেতৃবৃন্দ কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ কেন্দ্রে 60,000 টাকার অনুদান প্রদান করলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানে স্লোগানে অনুপ্রাণিত উজ্জীবিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ত্রাণ তহবিলে ধীরে ধীরে মানুষ আসছে তাদের আস্থা নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে, তাদের সামর্থ্য থেকে এক টুকরো উপহার এই বানবাসী মানুষের জন্য, এই বন্যা কবলিত মানুষের জন্য। আমরা বিশ্বাস করতে চাই, এই যে 70 লক্ষ বানবাসী মানুষ, এই 70 লক্ষ ক্ষতিগ্রস্ত মানুষকে আমরা যদি 18 কোটি মানুষ হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের জন্য উপহার সামগ্রী পাঠাই, তাদের জন্য যদি আমরা আশ্রয়ের ব্যবস্থা করতে চাই, ইনশাআল্লাহ একটা পরিবারও আশ্রয়হীন থাকবে না। প্রতিটা পরিবার আবার ফিরে পাবে তার স্বাভাবিক জীবন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে এবং নেতৃত্বে, দেশনেত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং নির্দেশে কেন্দ্রীয় ত্রাণ তহবিলে নিয়মিত কার্যক্রম চলছে। আপনিও আপনার সামর্থ্যের সর্বনিম্নের একটা অংশ এই তহবিলে পৌঁছে দিন। আপনার হয়ে বিএনপির স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল সহ বন্যা কবলিত অঞ্চলে বিএনপির সর্বস্তরের এবং অঙ্গ সংঘ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা নিজেরা স্বেচ্ছাসেবকের ভূমিকায় আছে। আপনার পক্ষ থেকে দেওয়া উপহার মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, বানবাসী মানুষের কাছে, সেই অসহায় পরিবারগুলোর কাছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনার যদি মনে হয় যে আপনি 10 টাকা দিতে সামর্থ্যবান, আপনি 10 টাকা এসে ত্রাণ তহবিলে দিবেন। আপনার যদি মনে হয় আপনি 100 টাকা দিতে সামর্থ্যবান, আপনি 100 টাকা দিয়ে অংশগ্রহণ করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার অনুদান আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আপনাকে 1000 টাকা দিতে হবে, 10,000 টাকা দিতে হবে, কিংবা 1 লক্ষ টাকা দিতে হবে, এটা আমরা বলছি না। আমরা বলছি প্রতিটা মানুষ আমরা অংশগ্রহণ করব। এই বানবাসী মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যারা রয়েছে, আমরা যারা বন্যা কবলিত না, যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা এই পরিবারগুলোকে আমাদের ফ্যামিলি মেম্বার মনে করব। এটা আমরা দেখতে পাচ্ছি আরেকজন মানুষ এই বানবাসী মানুষের জন্য উপহার দিচ্ছেন। ঠিক এভাবে আমরা দেখতে পাচ্ছি একজন রিক্সাওয়ালা ভাই পার্টি অফিসের সামনে রিক্সা থামিয়ে হয়তো একটা ট্রিপ মেরেছেন, যাত্রী নামায়া সেখান থেকে একটা অংশ তিনি এই ত্রাণ তহবিলে দিচ্ছেন। আমি বিশ্বাস করি এই বাংলাদেশ হারবে না, এই বাংলাদেশ হারতে পারে না, এই বন্যা কবলিত জেলাগুলো হারবে না। এই বন্যা কবলিত জেলাগুলো যে মানুষ রয়েছে তারা সবাই দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এক আন্টি, উনি ওনার সামর্থ্য থেকে একটা অংশ ওনার যে পরিবার, এই বানবাসী মানুষ, এই বন্যা কবলিত মানুষদের জন্য উনি দিচ্ছেন এবং রসিদ দিচ্ছেন। এভাবে করে যদি আমরা ওনাদের কাছ থেকে অনুপ্রাণিত হই, সবাই যদি একটু একটু করে এগিয়ে আসি, 10 টাকা 20 টাকা থেকে শুরু করে 1000 টাকা থেকে লাখ টাকা পর্যন্ত আমরা যার যা সামর্থ্য রয়েছে তাই দিয়ে আমরা এই বানবাসী মানুষের পাশে, এই 70 লক্ষ বন্যায় কবলিত পরিবারের পাশে আমরা যদি দাঁড়াই, আমরা বিশ্বাস করি কোন পরিবার আশ্রয়হীন থাকবে না। আমরা বিশ্বাস করি কোন পরিবার ঔষধবিহীন থাকবে না। আপনারা যারা ত্রাণ তহবিলে অংশগ্রহণ করছেন, নগদ অর্থ দিয়ে রসিদ সংগ্রহ করবেন। আমরা রসিদ ছাড়া কারো অর্থ গ্রহণ করছি না, আর রসিদ ছাড়া কেউ অর্থ গ্রহণ করব না। আমরা বিশ্বাস করি এদেশের মানুষ নতুন করে এক আবদ্ধ আবদ্ধ হয়েছে, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, নতুন প্রাণ ফিরে পেয়েছে। এরই মাঝে আমাদের বন্ধু প্রতিম বলা হচ্ছিল ভারতীয় যে আগ্রাসন, এই পানির আগ্রাসন আমরা বলবো, ভারত যে রাতের গভীরে আমাদেরকে, এই ছোট্ট একটি রাষ্ট্র, আমরা তাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদেরকে না জানিয়ে, আমাদের সরকারকে অবহিত না করে রাতের গভীরে পানি ছেড়ে দেওয়া, এটাকে আমরা আন্তর্জাতিক আইনে বলবো ক্রিমিনাল অফেন্স। এই ক্রিমিনাল অফেন্স করে তারা যেটা চেয়েছিল আমাদের মানুষকে পানিতে ডুবিয়ে মারবে, আমাদের শিশুদেরকে পানিতে ডুবিয়ে মারবে, তারা চেয়েছিল আমাদের মা বোনদেরকে পানিতে ডুবিয়ে মারবে, কিন্তু আল্লাহ রসিম রহমতে কিছু মানুষ যদিও শহীদ হয়েছে এই বন্যায়, তার সাথে সাথেই বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বস্তরের মানুষ যেন পুরো বাংলাদেশ এক হয়ে গেছে, একটা পরিবার, একটা গ্রাম, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই বানবাসী মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছি, বানবাসী মানুষ আজ তাদের মুখে হাসি ফুটতে শুরু করেছে, বিভিন্ন জায়গায় পানি নামতে শুরু করেছে। আপনি, আমি, আপনার যদি সামর্থ্য থাকে 10 টাকা, আমি বলবো আপনি 10 টাকা দিয়ে অংশগ্রহণ করুন। আপনার যদি সামর্থ্য থাকে 100 টাকা, আপনি 100 টাকা দিয়ে অংশগ্রহণ করুন। আপনার সামর্থ্য যদি থাকে 1000 টাকা, আপনি 1000 টাকা দিয়ে অংশগ্রহণ করুন। আমি কাউকে বলছি না আপনাকে কত টাকা দিতে হবে, আপনার সামর্থ্য যা কুলায় আপনি তাই দিয়ে বিএনপির এই কেন্দ্রীয় ত্রাণ তহবিলে অংশগ্রহণ করুন। আপনার সামর্থ্য যদি কম হয়, সেটা হয়তো আপনার সরাসরি পৌঁছে দেওয়া সম্ভব না। আমরা আপনার পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনার উপহার পৌঁছে দেব ওই বানবাসী মানুষের জন্য, ওই বন্যা কবলিত মানুষদের জন্য। যারা এখনো অংশগ্রহণ করেন নাই, সামনে থেকে একটু সরে যাওয়ার জন্য বলবো। যারা ত্রাণ তহবিলে অংশগ্রহণ করবে তাদেরকে।